প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো এক কাপ ময়দা দিয়ে খুবই মজার সকালের নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানানো খুবই সহজ। যেহেতু সকালের নাস্তায় আমাদের হাতের কাছে সময় খুবই কম থাকে, তাই আমরা চেষ্টা করি হেলদি এবং সহজভাবে তৈরি করা। আশা করছি আজকে এই ব্রেকফাস্ট রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনারা একবার হলে বাসা ট্রাই করে দেখবেন, বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, অনেক মজা করা হবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা একটা মিক্সিং বোলের মধ্যে। এরপর নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটা নিয়েছি গাজর, ভালো করে গ্রেট করে নেব। আগে থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। একসঙ্গে জলটা দিতে যাবেন না, অল্প অল্প করে মেশাতে হবে। এখানে আমি গ্রেট করা আলু নিয়েছি। এখানে বড় সাইজের একটা আলু আমি আগে থেকে গ্রেট করে রেখে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা গাজর। এরপর দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবারে সবগুলি উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এখানে আমি এক প্যাকেট ম্যাগি মশলা নিয়ে নিচ্ছি। মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে মিশিয়ে নেব।
কিছুটা সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা আমার পুরো রেডি নাস্তা তৈরি করার জন্য। ওদিকে চুলায় একটি কড়াই আগে থেকে বসিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে প্রথমে তেল আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে এক চা চামচ ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সাইজে ছোট বড় করে দিতে পারেন। কিছুটা সময় নিয়ে নাস্তাটা ভাজতে হবে। আর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে ভাজবেন, কখনো হাই হিটে রেখে এই নাস্তাটা ভাজবেন না, না হলে ভিতরের অংশ কাঁচাই থেকে যাবে, উপরের অংশ লালচে হয়ে যাবে। এক সাইড আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এক পিস নাস্তা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলি ভেজে নেব। দেখুন আর এক পিস আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লাল করে ভেজে নিতে পারেন। এক পিঠ 2 থেকে 3 মিনিট ভাজার পর উল্টে দিতে হবে। আপনারা চাইলে একেবারে অল্প তেলে ভেজে নিতে পারেন এই নাস্তাটা। দেখুন এক এক করে সবগুলি নাস্তা আমি ভেজে নিয়েছি। সবগুলি নাস্তা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা চাইলে এক কাপ ময়দা দিয়ে খুব সহজে সকালের নাস্তা বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চাদের টিফিনও খুব ইজিলি তৈরি করে দিতে পারেন। দেখুন কতটা নরম হয়েছে। এই নাস্তাগুলি তৈরি করার পর 4 থেকে 5 ঘন্টা একইভাবে নরম থাকবে। আপনারা একবার হলে বাসা ট্রাই করে দেখবেন, বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, অনেক মজা করে খাবে। একদমই হেলদি আর খেতে হয় টেস্টি।
আর তৈরি করা খুবই সহজ। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।